দাদা, কওকচোন, আপুনি খেলটো কিয় পাতিছে আৰু আপোনাৰ কিবা উদ্দেশ্য আছে নেকি? এইটো জানিব বিচাৰিছে ভিউৱাৰ্ছ।
হয়, হয়, আমাৰ এই শ্ৰী শ্ৰী আঠখেলীয়া আঞ্চলিক শিৱ মন্দিৰৰ সাহায্যাৰ্থে আমি খেলখন
তো গাইজ, ও দেখো সুইফট ডিজায়ার, এটা হইল, ও দেখো তার। Hello guys, welcome back to my YouTube channel MD MASRUL VLOGS and Facebook page MD MASRUL Official. তো গাইজ, দেখতে পারছো আজকে এখানে একটা উপহার গোপন খেলার invite পাইছি, এখানে আমরা invite পাইছি। ঘরের সাহায্যে খেলাটা হইব, আপনারা দেখতে পারবা। আর সামনে দিয়ে যাই গিয়া এখানে তারও আছে প্রাইজও, সব প্রাইজগুলো আমি আপনারা দেখাইমু, আপনারা ফুল ব্লগটা আমার দেখতে থাকুন। একটা বাইক, দুইটা বাইক, তিনটা বাইক, চারটা বাইক, পাঁচটা বাইক, ছয়টা বাইক, সাতটা বাইক, আটটা বাইক, প্রায় নয়টা বাইক দেখতে পারছো। খালি বাইকের খালি সংখ্যাটা নয়টা আছে। এখানে আমার সামনে পিছনে দেখতে পাচ্ছ সেকেন্ড প্রাইজ, সেকেন্ড প্রাইজ হলো তার, আমরা যেটা কই তার, আর ওকাছে তার ওকাছে পরে ফার্স্ট প্রাইজ যেটা আছে এটা হলো টাটা সাফারি, দেখতে পারছো ফার্স্ট প্রাইজ।
আগবঢ়াব তাৰ বাবে আমি তাৰ ৰাখিছোঁ আৰু সেই উদ্দেশ্যে ভোলা বাবা অৰ্থাৎ মহাপ্ৰভু শিৱৰ চৰণত আমি যাতে আয়োজকসকলৰ এই যাত্ৰা সফল হয়, সফল হওক।
এটা হলো এখানে বাইক আছে, বাইক প্রায় 7 থেকে 8টা 9টা বাইক আছে, আপনারা দেখতে পারছেন। আমার মানে বহুত বড় বৃহৎ, বহুত বড় বৃহৎ খেলা হইব, এটা হইব আপনার শ্রী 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 আটখালি শিব মন্দিরের সাহায্যার্থে খেলাটা হইব।
আৰু আমি এই ক্ষেত্ৰত
আপনারা তো এখানে আছে টেটকার আছে, 3 নম্বর প্রাইজ যেটা আছে টেটকার থার্ড প্রাইজ, এটা আপনারা দেখতে পারবা।
মই ভাবোঁ যে যুৱ শক্তিৰ স্বাস্থ্য দিশ এই দিশটোত আগবাঢ়ি যাব পাৰিব।
মানে যেগুলো প্রাইজ আছে সবটা গরম, বড় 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 প্রাইজ আছে, বাইকও বহুতটা আছে।
তেওঁলোকৰ সহযোগিতা একান্ত প্ৰয়োজন বা সহযোগিতা থাকিব।
আর বহি খেলার যেটা প্রাইজ আছে প্রায় 5টা প্রাইজ আছে বহি খেলার প্রাইজ, ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, টিভি আছে, ল্যাপটপ আছে, এরপরে রয়্যাল এনফিল্ড একটা বাইক আছে, এটা আপনারা দেখতে পারবা।
তাৰ বাবে চাৰিওফালে ইয়াৰ নেটৱৰ্কৰ
কিতা লাগে আপনারা, টেটকা লাগে না তার লাগে না বাইক লাগে না এল্টো কেটেন লাগে, তো বাইক আছে আপনারা লাগে কিতা খালি একমাত্র কমেন্টও কইবা। বাইক ব্র্যান্ডেড ব্র্যান্ডেড গাড়ি ভাই। আর আমার ব্যাকগ্রাউন্ডে এখন আপনারা যেটা যেটা দেখতে পাচ্ছেন এটা সব ইউটিউবার আছেন, পেজার আছেন, রিপোর্টার আছেন সব। তো বন্ধু হল আপনারা দেখতে পারছো আমার পিছনে আছে, দেখতে পারছো এটা হইলো সুইফট ডিজায়ার, এখানে অনেক গাড়ি আছে, তারও আছে দেখতে পারবা।
বিভিন্ন দিশৰ পৰা অহা শ্ৰদ্ধাৰ ৰাইজ,
এখানে আছে এল্টো কেটেন রাখা আছে।
আমাৰ আঠখেলীয়া অঞ্চলত বাবে এটা গৌৰৱৰ বিষয়।
এইটা হইলো আপনারা 7 নম্বর প্রাইজ, এইটা হইলো 5 নম্বর প্রাইজ, আর এইটা হইলো 6 নম্বর প্রাইজ।
মোৰ এইটো অনুভৱ যে প্ৰথমবাৰৰ বাবে এনেধৰণৰ এখন
এখানে আরো বেশি আছে, এখানেও আপনার 2 নম্বর সেকেন্ড যেটা প্রাইজ আছে তার আছে, তারপরে টেটকার আছে, টেটকার এটা 3 নম্বর প্রাইজ। আর এখানেও বাইকও আছে, প্রায় 7টা 8টা 9টার মতো বাইকও রাখা আছে, আপনারা দেখতে পারবা।
বৃহৎ উপহাৰেৰে
খুব বড় একটা খেলা হইব, উপহার গোপন খেলা হইব, আপনারা এটা দেখতে পারবা।
অনুষ্ঠিত হোৱা এখন, তাৰ বাবে এই চিন্তা যিসকলে প্ৰথমতে বহু কষ্টেৰে তেওঁলোকে এইখিনি আয়োজন কৰি আমাৰ মাজত চাক্ষুষ দৃষ্টিত দাঙি ধৰিলে।
আর তার আছে সেকেন্ড প্রাইজ হইলো বিশেষ করে তার, আমি আপনারা সামনে দিকে দেখাইমু। আর এখানে দেখতে পারছো ফার্স্ট প্রাইজ যেটা আছে টাটা সাফারি ফার্স্ট প্রাইজ, এটা হইলো ফার্স্ট প্রাইজ। আর সেকেন্ড প্রাইজ এখানে আছে দেখতে পারছো তার। আর এখানে দেখতে পারছো আমি বর্তমানে আপনারা বুক প্রাইসগুলো দেখাই। আর বুক প্রাইস যেগুলো আছে ওই দেখুন, এখানে বুক প্রাইস আছে, রয়্যাল এনফিল্ডের মাঝে একটা আছে বাইকের, পরে আছে ল্যাপটপ আছে, এরপরে টিভি আছে, ওয়াশিং মেশিন আছে, ফ্রিজ আছে, ওইগুলো হচ্ছে বুক প্রাইস। 5টা বুক প্রাইস আছে এখানে। এখানে দেখতে পাচ্ছ ওয়েদারটা খুব বেশি ভালো না, দেখতে পাচ্ছ ওয়েদারটা খুব খারাপ আছে। একটু আগে এখানে বৃষ্টি দিছে, খুব বেশি বৃষ্টি দিছে একটু আগে, দেখতে পাচ্ছ স্কুল এটা সব ভিজিয়া ফেক হয়ে গেছে। ও দেখো তার আর ওকাচ্ছে বাহার। তো এখন দেখতে পাচ্ছ আপনারা স্বপ্নর গাড়ি, স্বপ্নর তার, ও দেখতে পাচ্ছ এটা মনে হয় আমার সেকেন্ড প্রাইজ, সবর স্বপ্নর তার এটা। তো মাত্র 100 টাকায় আপনারা স্বপ্নর তার পাইবা। বন্ধু হল দেখতে পাচ্ছেন অলরেডি নামঘরের সাহায্যার্থে আটকালিয়ার এই খেলাটা উদ্বোধনী করা হয়ে যায়, আপনারা দেখতে থাকুন।
மருதாணி வாசம் வீச, விருந்தாளி வீட்டை சுத்த, சந்தோஷம் குறையா போகாது. முட்டாயி வெத்தல பாக்கு, மொய் நோட்டு சீனி தட்டு, மொறவாசல் முன்னே குடியேறும். பூப்பந்தல் நிழலா சூழும், துணையாக தோரணையும், செவ்வாழ மரமும் சேரும். பளவண்ணம் பூசி பளபளக்கும் வீட்டு சுவர், பசிச்சா எங்க நெல்லு சோறு. ஹேய்! ஊரு மக்க ஒன்னா கொண்டாடும், ஒருவன் ஒருத்தி சேரும் சந்தோஷம். குளத்துக்கரை கோயில் மேடையில ஒரு கல்யாணம். ஊரு மக்க ஒன்னா கொண்டாடும், ஒருவன் ஒருத்தி சேரும் சந்தோஷம். குளத்துக்கரை கோயில் மேடையில ஒரு கல்யாணம்.
মসরুল ইসলাম।
জীবনের প্রথম স্টেজ প্রোগ্রামে আমার নাম। আর এই সম্মানটা আপনারা যদি সাপোর্ট না করতেন, তাহলে এটা আমি পেলাম না। আপনারা আমার গলাত দেখতে পারছো অসমর সম্মান। এই গামছাটা হইলো অসমীয়ার সম্মানীয় একটা জিনিস। এই গামছাটা আমি পাইছি একজন মানুষের কারণে। এই মানুষের কথা আমি জীবনে ভুলতাম পারতাম না। আর আমি সবরও ভিডিও করছি, বাট আমার ভিডিওর সময় কেউ আমারে ভিডিও করতে পারছে না। সবরে গামছা বিতরণ করি সম্মান দেওয়া হইছে, তা আমি ভিডিও করছি নিজে। আর আমারে যেরকম গামছা বিতরণ করিয়া আমারে যে সময় সম্মান করা হইতো গামছা বিতরণ করিয়া, এই সময় কেউ আমার ভিডিওটা করছে না। মোবাইল দিয়া গেছি, তারপরেও ভিডিও কেউ করছে না। ওইটাই সবচেয়ে দুঃখের বিষয়, আপনারারে দেখাইতাম পারছি না। খুব সম্মানীয় একটা জিনিস, অসমৰ সম্মানীয় জিনিস এই গামছাটা, অসমীয়া গামছা।